আপনারা আমাকে কুড়ি মিলিয়ন ট্রিজ প্লান্ট করার জন্য টুইটার রেডিট আমার পুরো কমেন্ট সেকশনে স্প্যান করেছেন এই জন্য আমি এটা করেছি আজ আমরা কুড়ি মিলিয়ন ট্রিজ প্লান্ট করব আর সেগুলো মাটিতে পুঁতব এবার চাই ভিজে ঘাস ভিজে ঘাসগুলো গাছের আশেপাশে রাখবো আর জল দেব আর এটা হয়ে গেল আর তারপর আবার গর্ত গাছ ভিজে ঘাস জল আর এгий যাবার আগে আমাদের সঙ্গে আছে সারা ইনি ট্রি প্ল্যান্টিং এক্সপার্ট এই চারা গাছটা কি বড় গাছে পরিণত হবে একবার দেখে বলুন আমি প্রথমে দেখব এটাকে টানলে বাইরে বেরোবে কিনা যদি না বেরোয়ে তাহলে ভালো কাজ করেছো 19,999,980 আরও গাছ বাকি আছে চলো ও হ্যাঁ বেরোবে না একদমই বের হচ্ছে না এটাকে যদি দড়ি দিয়ে বেঁধেও টানো তাহলেও বেরোবে না দেখে নিও ক্রিস আমার সাহায্য চাই আমার গাছটাকে কি ম্যাসাজ করে দেবে চারা গাছের মাসাজ? এটা এই পর থেকে বেরোচ্ছেই না ভাই এটা তো পাথরের মতন শক্ত এই নাও ধরো তো গাছেদের সাথে কথা বললে ওরা তাড়াতাড়ি যাবে এই গাছটাকে মজবুত করতে হবে এই দেখো নড়ছেই না আমরা এগুলো আট ফুট দূরত্বে এই জন্য লাগাচ্ছি যাতে বড় হয়ে এরা নিজেদের মধ্যে কম্পিট না করে এদের জন্য এটা ভালো গাছ লাগানোর পর তার আশেপাশে ভিজে ঘাস দেওয়াটা অদ্ভুত না মানে এরই আত্মীয় স্বজনদের চাটনি বানিয়ে আমরা একে খাওয়াচ্ছি ঠিক আছে দেখুন বৃষ্টি হচ্ছে এখন অন্তত আমাদেরকে আর জল দিতে হবে না না কিন্তু সিরিয়াসলি সত্যি আমাদের কুড়ি মিলিয়ন ট্রিজ লাগাতে হবে আর অল্প বৃষ্টিতে কাজটা আরও সহজ হবে যখন গাছ জঙ্গলের মধ্যে পড়ে যায় তখন আওয়াজ শোনার জন্য কেউ তাহলে হ্যাঁ কারণও গাছ জঙ্গলের মাঝখানে গাছ বসিয়ে ডিস্টার্ব করোনা আমি জরুরি কাজ করছি ঠিক আছে তুমি রেগে যাচ্ছো কেন এটা কি হুম এটা তো গর্ত এতে চারাগার গাছটাকে দেখো দেখো কি করছো ক্রিস এটা দেখছো হ্যাঁ দেখতে পাচ্ছি পুরো দিন প্ল্যান করার পরে আমরা শুধুমাত্র তিনশোটা ট্রিজ প্ল্যান করি কুড়ি মিলিয়নের থেকে কম আর আমার কোমরে যন্ত্রণা হচ্ছে বন্ধুরা আমি টুইট করেছি আর আগামীকাল অনেকে গাছ লাগাতে আসবে আমার মনে হয় আমাদের ড্রোন ব্যবহার করা উচিত আমি কি আপনাদের বলেছি যে ইনি মার্ক রবার এটা এনার চ্যানেল ইনি নাসাতে কাজ করতেন আর এই জিনিসগুলো ইনি মার্সে পাঠিয়েছেন ইনি চেষ্টা করবেন ড্রোনের সাথে আর আমরা চেষ্টা করবো মানুষদের ঠিক আছে আজ দ্বিতীয় দিন আর আমরা এনেছি অনেক মানুষ এই দেখুন আর এখন আমরা চেষ্টা করব কুড়ি লাখ গাছ লাগানোর তাহলে সবার প্রথমে আমাদেরকে সবার হাতে গাছ তুলে দিতে হবে আমি রাসেল রাখব রাসেল একটু দেখুন এদেরকে আমরা খুব সহজেই কোরি মিলের পার করতে পারব আর এখন সময় এসে গেছে শুরু করবার গাছ লাগানো শুরু করো যদি আপনারা না লেখেন তো এই গাছ লাগিয়ে দিই খুব ভালো করছিস গাছের গোড়ায় হাওয়া লাগা উচিত নয় না হলে ও ঠিক মতো বেড়ে উঠতে পারবে না লোকেরা সবাই এরকম কেন করছে এটা ঠিক লাগিয়েছে এটা ভালো করে লাগিয়েছে ভালো লাগিয়েছে এটা ঠিক পরিশ্রম করার দরকার নেই এখানে ফেলে রেখেছে

দারুন করছো থ্যাংক ইউ আচ্ছা তুমি কতগুলো গাছ লাগালে আ আমি 473 টা গাছ লাগিয়ে সত্যি হ্যাঁ তুমি কতগুলো লাগালে এই তুমি ফোরার মাস্টার কেমন চলছে বলো কেমন চলছে ভালো কাটছে সব ঠিকই আছে এটা করতে দারুন মজা হচ্ছে হ্যাঁ গাছ লাগাতে ভালোই লাগে তাই না হ্যাঁ অনেকে সাহায্য করেছে আর তো অনেক কিছু করে তাহলে টাক টেস্ট করা যাক ও খুব ভালো লাগিয়েছে তো এই নাম লাগানো হয়েছে ঘাস ছড়াতে হবে ভালো থ্যাংকস খুব সুন্দর কাজ ও হাই ফাইভ দিয়েছিল জানো তুমি শেষ গাছ থ্যাংকস চ্যান্ডলার যেরকমটা আপনারা দেখছেন এখানে অনেক গাছ লাগানো হয়েছে আমরা প্রথমে এই জায়গাটা ড্রোন শট নিয়ে নিয়েছিলাম তাহলে এই দেখুন এটা হলো ওই ফাঁকা মাঠের ড্রোন শট আর এটা হলো এখনকার ড্রোন শট অনেকগুলো গাছ তাই না হ্যাঁ এটা অনেক অনেক বেশি হ্যাঁ কুল দুর্ভাগ্যবশত এতগুলো লোক থাকা সত্ত্বেও আমরা 20 মিলিয়ন গাছের কাঁচা কাঁচিও পৌঁছতে পারলাম না কিন্তু আমি আপনাদের দুঃখিত করতে চাই না তাই আমি একটা প্ল্যান বানিয়েছি যাতে লাগাতে পারি 20 মিলিয়ন গাছ আপনাদের সাহায্য চাই আমরা পৃথিবীর সবথেকে বড় নন প্রফিট ট্রি প্ল্যান্টিং অর্গানাইজেশনের সাথে হাত মিলিয়েছি আ বাদে কিন্তু আমাদের আপনাদের সাহায্যের প্রয়োজন একটা ডলার ডোনেট করলে ওরা লাগাবে একটা গাছ এই একটা ডলার আমি ডোনেট করলাম আর একটা ডলার আর একটা ট্রি এই হলো দশ ডলার আমি ডোনেট করে দিলাম এটা হলো তিরিশ ডলার ভাবুনি এটা ডোনেট করলে কি হতে পারে এটা করতেই পারে হ্যাঁ আবার এবং তার পার্টনার এগুলো করতে প্রো ওরা কোটি কোটি গাছ লাগিয়েছে ওরা খেয়াল রেখেছে যাতে এগুলো ভালো করে বাড়ে আর ওরা করে আপনাদের ডলার ডোনেট করাতে একটা গাছ লাগানো হয়ে যাবে আর সময়ের সাথে সাথে সেগুলো এই রকম পরিণত হবে মাস্টার এখন আমি একটা অনুরোধ করতে চাইছি আমি নিজেও খুব একজন বড় প্রকৃতি প্রেমিক হয়ে উঠতে পারিনি আর সেই জন্য আমি অনেক সমস্যার সম্মুখীন হয়েছি আমরা অনেক বোকামি করেছি আর আপনাদের মধ্যে হয়তো অনেকে আমার পুরনো মাইন্ডসেট নিয়ে চলেন যে ছেড়ে দাও অন্য কেউ দেখে নেবে কিন্তু এটা হয় না আমরা সত্যি আপনাদের সাহায্য চাই আর সত্যি কথা বলতে কি আমি সমস্ত জিনিস করেছি যেগুলো আমি করতে পারতাম আমরা অনেক ফ্যানদের একসাথে এনেছি আমি আর মার্ক এর পেছনে অনেক টাইম ইনভেস্ট করেছি আর পার্সোনালি লাখ গাছ লাগাচ্ছি আমি মানে এক লাখের ডোনেশন দিচ্ছি আমি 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 সত্যি কথা বলতে কি যতটুকু পারতাম ততটুকুই করার চেষ্টা করেছি আর এবার আপনাদের পালা আপনারা আমার কমেন্ট সেকশন কে স্প্যাম করছেন আর টুইটারে আমাকে কিছু করবার জন্য অনুরোধ করছেন আর সেই উৎসাহ আপনাদের মধ্যেও আমি দেখতে চাই আমাদের কাছে একটাই মাত্র পৃথিবী আছে আর আমাদের প্রয়োজন এটাকে খেয়াল রাখার সাম্প্রতিককালে জঙ্গল নিয়ে খুব একটা ভালো কাজ হচ্ছে লোকেরা আমাদের জেনারেশন নিয়ে মজা করছে এটা বলে যে টুইটারই লাফালাফি করো আসলে তোমরা কিচ্ছু করো না এই জন্য আমরা বানিয়েছি টিম ট্রিজ ডট ও আর জি আবার ফাউন্ডেশনের সাথে একমাত্র সুযোগ পরিবর্তন আনার আপনাদের ডোনেট করা প্রতিটা ডলার হোক ও আর জিতে তাদের একটা গাছ লাগানো হবে আর আবার এই কাজে খুবই দক্ষ এদের লাগানো প্রতিটা গাছের রেট অফ সার্ভাইভিলিটি অনেকটাই বেশি প্লিজ এখনই ডোনেট করুন হয়তো আপনারা পরে ভুলে যাবেন এটা আমাদের একমাত্র সুযোগ পৃথিবীকে বুঝিয়ে দেওয়ার যে আমরাও চিন্তা করি ডোনেট করুন টিম ট্রিজ ডট জি বা নিচে দেওয়ার লিঙ্কে গিয়ে থ্যাংক ইউ